আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর বৃত্ত সিরিজে আজকে আমরা উপপাদ্য 24 নিয়ে আলোচনা করব। উপপাদ্য 24-এ বলা হয়েছে, কোন চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে তার শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত হয়। তো আমরা স্টেপ বাই স্টেপ এই উপপাদ্যটিকে ব্রেকডাউন করার চেষ্টা করব। তো শুরুতে আমরা একটা বৃত্ত অঙ্কন করি। আচ্ছা, তো আমরা বৃত্তটা অঙ্কন করে ফেললাম। এখন আমরা বৃত্তের সাথে যে চতুর্ভুজের কথা বলা হয়েছে সেই চতুর্ভুজটা বলেছে কোন চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ যদি সম্পূরক হয়, তাহলে আমরা একটা চতুর্ভুজ অঙ্কন করি। ওকে, আমরা একটা চতুর্ভুজ অঙ্কন করলাম। এখন এই চতুর্ভুজের নাম দিই এ বি সি এবং ডি। এটা হলো আমাদের চতুর্ভুজ, ঠিক আছে? এখন এই চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ, তো মনে করি যে কোণ ABC এবং কোণ ADC এই দুইটি কোণ সম্পূরক, অর্থাৎ এই দুইটি কোণের যোগফল দুই সমকোণ। এখন যদি এরকম হয় তাহলে তার শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত হবে, অর্থাৎ এই চতুর্ভুজের যে চারটি শীর্ষবিন্দু রয়েছে, এই যে শীর্ষবিন্দু চারটি, এই চারটি বিন্দু সমবৃত্ত। সমবৃত্ত সমবৃত্ত কথাটার মানে হলো বৃত্তের যে পরিধি ঠিক সেই পরিধিকে স্পর্শ করবে চতুর্ভুজের যে চারটি শীর্ষবিন্দু রয়েছে সেগুলো। ওকে, আচ্ছা, তো এটা প্রমাণ করার জন্য আমরা ধীরে ধীরে বিশেষ নির্বাচনটা আগে লিখি। বিশেষ নির্বাচন। আচ্ছা, যেহেতু আমাদের বলেছে কোন চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক, তাহলে আমরা লিখব যে মনে করি আমাদের যে চতুর্ভুজ রয়েছে ABCD চতুর্ভুজ, সেই চতুর্ভুজে যে কোনো দুইটি বিপরীত কোণ, যেমন আমরা ধরতে পারি ABC এই কোণটা এবং ADC এই কোণটা, চতুর্ভুজের কোণ ABC যোগ কোণ ADC, এই দুইটি কোণ মিলে দুই সমকোণ, দুই সমকোণ, সম্পূরক কোণ বলতে আমরা এটিকেই বুঝি। আচ্ছা, এখন প্রমাণ করতে হবে যে হবে যে এই যে চতুর্ভুজের চারটি যে শীর্ষবিন্দু A comma B comma C comma D, এদেরকে আলাদা আলাদা ভাবে শীর্ষবিন্দু হিসেবে বোঝানোর জন্য আমরা কমা দিয়ে সেপারেটেড করেছি। তাহলে প্রমাণ করতে হবে যে ABCD এই যে বিন্দু চারটি তারা কি? তারা হলো সমবৃত্ত, সমবৃত্ত। কেমন? আচ্ছা, তো এখন আমরা অঙ্কন করব। অঙ্কন, তো অঙ্কনে আমরা লিখব যেহেতু ABCC বিন্দু তিনটি সমরেখ নয়। আচ্ছা, এখন সমরেখ বলতে কি বোঝায়? একই রেখার মধ্যে অবস্থিত তিনটি বিন্দু যদি থাকে তাহলে সেটাকে বলা হয় সমরেখ। সমবৃত্ত বলতে বোঝায় একই বৃত্তের পরিধির মধ্যে তিনটি বিন্দু অবস্থান করলে তাকে বলা হয় সমবৃত্ত। তো ABC, এই ABC এই তিনটি বিন্দু কিন্তু সমরেখ নয়। হ্যাঁ, বিন্দু তিনটি দিয়ে যায়, বিন্দু তিনটি দিয়ে যায় এমন কেবল একটি বৃত্তই আছে। একটি বৃত্তই আমরা অঙ্কন করতে পেরেছি যে বৃত্তটি এই চতুর্ভুজের ABC তিনটি শীর্ষবিন্দু দিয়ে যায়, একটি বৃত্ত আছে। ওকে, আমরা সেই বৃত্তটা আগে অঙ্কন করেছি, কিন্তু আমরা দেখতে পেলাম যে এডি, এই যে ডি শীর্ষবিন্দুটা, এটি কিন্তু বৃত্তের বাইরে দিয়ে চলে গেছে। ঠিক আছে, তো এজন্য আমরা এই যে বিন্দুটার মধ্যে এই চতুর্ভুজের এই যে শীর্ষবিন্দুটা ছেদ করে চলে গেছে, এই বিন্দুটার মধ্যে আরেকটা বিন্দু কল্পনা করব যেটির নাম দিব আমরা ই বিন্দু, এবং এটিকে এই যে সি এর সাথে যোগ করব। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাই যে এ, বি, সি এবং ই এই চারটি বিন্দুই কিন্তু এখন এই চারটি বিন্দু একটা চতুর্ভুজের শীর্ষবিন্দু হিসেবে সমবৃত্ত হয়েছে। ঠিক আছে, কিন্তু আমাদের কিন্তু মূল উদ্দেশ্য যে এই ই কিন্তু আমাদের মূল বিন্দু নয়, আমাদের মূল বিন্দু ডি। ঠিক আছে, তো আমাদের এটাই প্রমাণ করতে হবে যে শুধুমাত্র ডি সমবৃত্ত হবে। আচ্ছা, এটা আমরা সামনে দেখি কি হয়েছে। তো আমরা লিখবো যে মনে করি এই যে এডি যে রেখাংশটা, এডি রেখাংশ সে বৃত্তের যে পরিধি তাকে ই বিন্দুতে ছেদ করেছে, রেখাংশ ই বিন্দুতে ছেদ ছেদ করেছে। আমরা কি করেছি? সি এবং ই কে যোগ করেছি, সি কমা ই যোগ করি, ঠিক আছে? তো এই হলো আমাদের অঙ্কন। এখন হলো আমরা যদি প্রমাণে চলে যাই, প্রমাণ, আচ্ছা প্রমাণে আমরা লিখব যে এখন কিন্তু আমাদের ABCE এটাই কিন্তু আমাদের মূল চতুর্ভুজ, ঠিক আছে? তো এই চতুর্ভুজ অনুসারে আমাদের এই যে ABC কোণ এবং এই AEC কোণ, এই দুইটা বিপরীত কোণের যোগফল কিন্তু 180 ডিগ্রি বা দুই সমকোণ হওয়ার কথা, দুই সমকোণ হওয়ার কথা, তাই না? তো আমরা এটাই লিখি যে অঙ্কন অনুসারে ABCE বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজ, তার মানে কোণ ABC plus কোণ AEC, AEC এই দুইটি কোণ কিন্তু দুই সমকোণ, এই দুইটি কোণ দুই সমকোণ হওয়ার কথা। কেন? কারণ আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণগুলো মিলে দুই সমকোণ হয়, এটা আমরা উপপাদ্য 23-এ প্রমাণ করে এসেছি, ঠিক আছে? তো তোমরা চাইলে এটা লিখে দিতে পারো। কেন? কারণ যেহেতু যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ, দুই সমকোণ। এই কারণে আমরা লিখতে পেরেছি যে এই যে কোণ ABC plus কোণ AEC, এই দুইটা কোণ মিলে দুই সমকোণ আমরা লিখতে পেরেছি। এই যে ABC এবং AEC দুইটা মিলে যোগ করলে কি হয়? দুই সমকোণ হয়, এটা আমরা লিখতে পেরেছি। কিন্তু আমাদের বিশেষ নির্বাচনে বলা হয়েছে কি যে ABC এবং ADC, হ্যাঁ ABC এবং ADC দুইটা মিলে কিন্তু দুই সমকোণ, কিন্তু আমরা এখানে লিখেছি কি AEC। তাহলে আমরা লিখব যে কিন্তু কিন্তু মানে আমাদের বিশেষ নির্বাচন অনুযায়ী আমাদের বলা আছে যে ABC plus কোণ ADC এই দুইটি মিলে দুই সমকোণ, দুই সমকোণ। তার মানে আমরা বলতে পারি যে এই যে কোণ AEC, এই যে AEC এবং কোণ ADC, এই দুইটি সমান। যেহেতু আমাদের এই দুইটা সমীকরণ দ্বারা আমরা এটাই বুঝতে পারছি, তাহলে আমরা লিখি যে সুতরাং কোণ ADC সমান কোণ AEC। কিন্তু এটা তো সমান হওয়া সম্ভব না, কারণ আমরা দেখতে পাচ্ছি স্পষ্টত যে এই কোণটা এই কোণের থেকে সূক্ষ্ম কোণ, AEC কোণটা ADC কোণের থেকে বড়। এখন সমীকরণের খাতিরে AEC এবং ADC সমান হলেও বাস্তবে কিন্তু এরা কমপ্লিটলি ভিন্ন। আমরা দেখতে পাচ্ছি যে এই AEC কোণটা কিন্তু বড়, ADC কোণটা একটু সূক্ষ্মতর AEC কোণের তুলনায়। তাহলে আমরা লিখতে পারি যে কিন্তু প্র্যাকটিক্যালি এটা সম্ভব নয়, কিন্তু তা অসম্ভব, অসম্ভব। কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি এই যে CED এই ত্রিভুজটাকে চিন্তা করি, তাহলে আমরা লিখতে পারবো যে ত্রিভুজ CED এর যে বহিস্থ কোণ, এটা কিন্তু এই যে AEC টা কিন্তু এই ত্রিভুজের বহিস্থ কোণ AEC। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ CED এর বহিস্থ কোণ AEC greater than বিপরীত অন্তঃস্থ কোণ ADC। তো যেহেতু এটার থেকে বড়, তার মানে এটা অসম্ভব। ডি এবং ই বিন্দু দ্বয় আলাদা হতে পারে না, আলাদা হতে পারে না। ই বিন্দু অবশ্যই ডি বিন্দুর সাথে মিলে যাবে, মিলে যাবে। এখন যদি ডি বিন্দু ই বিন্দুর সাথে মিলে যায়, তার মানে আমরা বলতে পারি এ বি সি ডি চারটি বিন্দুই সমবৃত্ত। তাহলে আমরা বলতে পারি অর্থাৎ এ বি সি ডি বিন্দু চারটি কি সমবৃত্ত, অর্থাৎ এরা বৃত্তের সমানই হবে, সমবৃত্ত, এটাই প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ক্লাস মিস না হয়। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।